সে ছিল একসময় স্বর্গের সবচেয়ে উজ্জ্বল দেবদূত, কিন্তু আজ সে অন্ধকারের রাজপুত্র। কে সে? কেন তার অস্তিত্ব? আর আমরা কীভাবে বাঁচব? অনেকেই প্রশ্ন করেন, লুসিফার কে? শয়তান কেন তৈরি হয়েছিল? ঈশ্বর কেন তাকে সৃষ্টি করলেন? বাইবেলের ভাষ্য অনুযায়ী লুসিফার ছিল একসময় স্বর্গের এক মহান দেবদূত। তার নামের অর্থই ছিল আলো বহনকারী, লাইট বেয়ারার। সে ছিল খুব সুন্দর, জ্ঞানী এবং ক্ষমতাশালী। কিন্তু একসময় তার মনে অহংকার জন্ম নেয়। সে ভাবে, আমি কেন ঈশ্বরের নিচে থাকব? আমিও উপাসিত হব। এই অহংকার থেকেই সে ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহ করে। বাইবেল বলে, তুমি বলেছিলে, আমি স্বর্গে আরোহণ করব, ঈশ্বরের সিংহাসনের পাশে বসব, কিন্তু তুমি নিক্ষিপ্ত হবে পাতালের গভীরে। যিশাইয় 14:13-15। এই বিদ্রোহের কারণে লুসিফার ও তার অনুসারী অনেক দেবদূত স্বর্গ থেকে বিতাড়িত হয়। এভাবেই সে হয়ে ওঠে শয়তান বা স্যাটান, অর্থাৎ প্রতিরোধকারী। কিন্তু প্রশ্ন আসে, ঈশ্বর কেন তাকে সৃষ্টি করলেন? ঈশ্বর সব সৃষ্টিকে স্বাধীন ইচ্ছা দিয়েছেন, দেবদূত, মানুষ, সবাইকে। ঈশ্বর চান আমরা স্বেচ্ছায় তাকে ভালোবাসি, বাধ্য হয়ে নয়। লুসিফার সেই স্বাধীনতাকে অপব্যবহার করেছে। আজ সে পৃথিবীতে কাজ করছে মানুষের মনে সন্দেহ, লোভ আর অহংকার ঢুকিয়ে দিতে। বাইবেল বলে, সে গর্জনকারী সিংহের মতো ঘুরে বেড়াচ্ছে, কাকে গ্রাস করবে খুঁজছে। 1 পিতর 5:8। তাহলে আমরা কীভাবে তার হাত থেকে বাঁচব? ঘুরেই ঈশ্বরের বাক্য বাইবেল পড়ে জানতে হবে সত্য কি। প্রার্থনা করতে হবে যেন ঈশ্বর আমাদের শক্তি দেন। ঈশ্বরের আশ্রয়ে থাকতে হবে, কারণ যিশুর নামের সামনে শয়তান কাঁপে। বাইবেল বলেছে, তোমরা শয়তানের বিরুদ্ধে দাঁড়াও, তাহলেই সে তোমাদের কাছ থেকে পালিয়ে যাবে। যাকোব 4:7। সুতরাং আমাদের ভয় পেতে হবে না, বরং ঈশ্বরে বিশ্বাস রেখে সত্যের পথ ধরে চলতে হবে। শয়তান থাকবে, কিন্তু যিশুর নামের শক্তির সামনে সে টিকতে পারবে না।